নমস্কার বন্ধুরা, আমি শ্যামা। আজকের যে মুভিটি এক্সপ্লেন করতে যাচ্ছি, এই মুভিটিতে একশো বিঘা জমির লোভে বাবা এবং ছেলে মিলে মাকে খুন করে ফেলে। বাবা মায়ের আত্মাকে এখানে ওখানে দেখতে পাচ্ছি। পুরোপুরি শুনলে আপনারা কনফিউজ হয়ে যাবেন যে ঘটনা হলো এটা কি আদৌ সত্যি। আমার প্রিয় দর্শক বন্ধুদের রিকোয়েস্ট, ভিডিও স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করি। শুরুতে আমরা একটি লোককে দেখতে পাই যে ঘরের ভেতরে বসে কাগজে কিছু একটা লিখছে। হঠাৎ করে সে একটি শব্দ শুনতে পায় আর উঠে এসে দেয়ালে কান পেতে শোনে। দেখে আমরা বুঝতে পারছি মানসিক সমস্যায় ভুগছে। কিছু না পেয়ে সে পুনরায় আবার লেখা শুরু করে। লিখতে লিখতে অতীতের স্মৃতির কথা মনে করে। দেখতে পাই সালটা তখন ছিল উনিশশো বিরাশি। নামে লোকটি আমেরিকার একটি গ্রামে থাকতো। এবারে স্ত্রী হারলেট এবং ছেলে হেনরিকে নিয়ে থাকতো। পেশায় একজন কৃষক। ঠিকঠাক চলছিল। একদিন হারলেট হঠাৎ করে খেতে খেতে বলে ফেলে যে আমি আমার সব জমিগুলো বিক্রি করে শহরে চলে যেতে চাই। হারলেট তার বাবার সম্পত্তি থেকে একশো বিঘা জমি পেয়েছিল। ওই একশো বিঘা জমিতে জেমস চাষ করে আসছে। যেহেতু একজন কৃষক ছিল তাই ওই একশো বিঘা জমি কিছুতেই বিক্রি করতে চায় না। যেহেতু হারলেটের নামে তাই সে কিছু বলতে পারছিল না। তা নিয়ে জেমস এবং হারলেটের মধ্যে সব সময় ঝগড়া লেগে থাকতো। তিন দিন দুজন দুজনকে সহ্য করতে পারছিল না। সবসময়ই বলতো, আমি এখান থেকে জমি বিক্রি করে আমার ছেলেকে নিয়ে চলে যাব, হলে আমি তোমাকে ডিভোর্সও দিয়ে দেবো। কৃষি জমি হওয়ার কারণে জেমসের বাড়ির আশেপাশে কোনো প্রতিবেশী ছিল না। এই বিষয়টা হাইলাইটের কাছে সবচেয়ে বেশি খারাপ লাগে। জেমস কিছুতেই তার কৃষি জমি হাতছাড়া করতে চায় না। ভাবতে থাকে কি করা যায়। হারলেট বলে ফ্যারিংটন নামে একজন ব্যক্তির কাছে সে তার জমি বিক্রি করবে বলেছে। কথা শোনা মাত্র জেমস পুরোপুরি হতবাক হয়ে যায়। পর জেমস চিন্তা করতে থাকে তাকে কিছু একটা করতে হবে, নাহলে এতগুলো জমি হাতছাড়া হয়ে যেতে পারে। একদিন জেমস তার ছেলের সাথে অল্প বয়সী গার্লফ্রেন্ডকে দেখে ফেলে। জেমস তাদেরকে কিছুই বলে না, কেননা জেমসের মাথায় তখন অন্য প্ল্যানিং ঘুরছে। একদিন তার ছেলেকে ক্ষেতের মধ্যে নিয়ে গিয়ে নানানভাবে বোঝাতে থাকে, মা তো এই মেয়েকে কিছুতেই মেনে নেবে না, তো সানিকে এতটাই খারাপ লাগে না। যদি সানিকে ভবিষ্যতে বিয়ে করতে চাও তাহলে আমি যেটা বলবো সেটাই করো, তাহলে তুমি হয়তো ওকে হারাবে। কিছুতেই বুঝে উঠতে পারছিল না আসলে তার বাবা কি বলতে চাইছে। জেমস হেনরিকে বলে, তোমার মা যদি জমিগুলো সব বিক্রি করে এখান থেকে চলে যায় তাহলে তুমি হয়তো সব কিছু হারাবে। হেনরি বলে ফেলে, ঠিক আছে, এখন আমাকে কি করতে হবে? তার ছেলেকে চোখের দিকে তাকিয়ে শান্তভাবে বলে, আমাদের কাছে একটাই পথ আছে, তোমার মাকে মেরে ফেলতে হবে। কথাটা শোনা মাত্রই হেনরি অনেক ভয় পায়। জেমস বলে, আমি তোমার মাকে অনেক বুঝিয়েছি কিন্তু সে কোনো কথাই শুনতে নারাজ। কথা বলতে বলতে হেনরিকে তার মায়ের প্রতি বিষাদগ্রস্ত করে ফেলে। তখন ভাবার পর হেনরি তার বাবার কথায় রাজি হয়। হেনরি তখন ছিল আবেগের বয়স, সে বুঝে উঠতে পারছিল না কোনটা ঠিক আর কোনটা ভুল। কিছুর বিনিময়ে সে এখন সানিকে পেতে চায়।
জেমস হারলেটকে বলে, এই গ্রামে থেকে লাভই নেই, আসলে তোমার কথাই ঠিক, চলো এই জমি বিক্রি করে আমরা শহরে চলে যাই। এর মুখে এইসব কথা শুনে হারলেট তো একদমই বিশ্বাস করতে পারছিল না। তখন জেমসকে জড়িয়ে ধরে বলতে থাকে যে আমি জানতাম তুমি আমার কারণটা বুঝতে পারবে। হারলেট তখন খুশি ছিল, দুজন মিলে ড্রিঙ্কস করে। এখানে জানতো না যে নিজের লোক মিজরির ছুরি হয়ে কি কি প্ল্যান করছে। ইচ্ছে করেই ওই দিনকার হাইলেটকে বেশি বেশি ড্রিঙ্কস করায়, যার কারণে হারলেট ঘুমোতে চলে আসে। বাবা এবং ছেলে চুপি চুপি হারলেটের রুমে ঢোকে। হাতে ছিল একটা ছুরি আর হেনরি নিয়ে এসেছে একটা বস্তা। হেনরি তখন জেমসকে ফিসফিস করে বলতে থাকে, আমরা কি মাকে বালিশ চাপা দিয়ে মারবো? তখন বলে, দম বন্ধ হয়ে মরাটা অনেক খারাপ, এর থেকে ছুরি দিয়ে মারাটাই ভালো। এই কথা শোনা মাত্র হেনরি তার হাতে থাকা বস্তা নিয়ে মায়ের মুখে চেপে ধরে। সাথে সাথে তার হাতে থাকা ছুরি দিয়ে হাইলেটের গলা কাটতে শুরু করে। এদিকে রক্ত ছড়িয়ে পড়ে আর ছটফট করে হাইলেট ওই অবস্থায় অনেক বাধা দেওয়ার চেষ্টা করে। এর মধ্যে হারলেট ওখানেই মারা যায়। এরপর ওই লাশটাকে লুকাতে হবে। তখন লাশটাকে বস্তায় ভরে বাইরে নিয়ে আসে। মর্মান্তিক মৃত্যু হঠাৎ সহ্য করতে না পেরে হেনরি ওখানে জ্ঞান হারায়। একাই হারলেটের শরীরটা টেনে টেনে এনে কুয়ার কাছে নিয়ে আসে। জেমস হারলেটের শরীর নিয়ে কুয়ায় ফেলে দেয়। তার সাথে সাথে জেমস একটা শব্দ শুনতে পায়। এরপর জেমস ফিরে এসে হেনরির জ্ঞান ফেরায়। গিয়ে বলে দ্রুত রক্তের দাগ সব মুছে ফেলতে, বলে কেউ যদি চলে আসে তারা ধরা পড়ে যাবে। এরপর বাবা ছেলে মিলে সারা রাত ধরে তারা রক্ত মুছতে থাকে। হারলেটের বিছানার জিনিসপত্র নিয়ে কুয়ার মধ্যে ফেলে দেয়। দুজনের কাজ করতে করতে সকাল হয়ে যায়। হেনরির সাথে প্ল্যানিং করে রেখেছে কেউ যদি তার মায়ের খোঁজে আসে তাহলে বলবে যে তার মা রাগ করে জামা কাপড় নিয়ে বাইরে চলে গেছে। তাই জেমস হাইলেটের সমস্ত জিনিসপত্র বেঁধে নিয়ে ফেলার জন্য কুয়ার কাছে নিয়ে যায়। কিন্তু জেমস কুয়ার কাছে আসতেই এমন একটা জিনিস দেখে তার মনে খুবই বড় ধাক্কা লাগে। যখন কুয়ার দরজাটা খুলে তখন সে দেখতে পায় যে হারলেটের শরীরটা অনেকগুলো ইঁদুর কুড়ে কুড়ে খাচ্ছে। ইঁদুর হারলেটের মুখ থেকে বেরিয়ে আসছে। ওটা এতটাই ভয়ানক ছিল যে জেমস সহ্য করতে না পেরে সাথে সাথে কুয়ার ঢাকনাটা বন্ধ করে দেয়। বেশ কয়েকদিন পর একটা উকিল জেমসের বাড়িতে আসে। হারলেট তার জমি বিক্রির জন্য ওই উকিলের সাথে কথা বলেছিল। বেশ কয়েকদিন হয়ে গেছে উকিলের সাথে হারলেট সাক্ষাৎ না করার কারণে সে বাড়িতে চলে এসেছে। উকিলের সাথে দেখা হওয়া মাত্রই জেমস তার আগের প্ল্যানিং মতো কথা বলতে থাকে। একদিন মাঝরাতে হারলেট কাউকে কিছু না বলে সে জামা কাপড় নিয়ে ঘর থেকে বেরিয়ে গেছে। এখন জানে না হারলেট এখন কোথায়। এর কথা শুনে উকিলের একটু সন্দেহ হয়, যেহেতু সে উকিল ছিল, তাই উকিল বাড়ির ভিতরে ঢুকে নিজেই চেক করতে চায়। জেমস তাকে আটকে দেয়। তখন হেনরিকে ডাক দেয়। এখন তার বাবার শিখিয়ে দেওয়া কথাগুলি উকিলকে বলতে থাকে। হেনরির কথা শুনে উকিল চলে যেতে চায়। জেমস মনে করে তাদের হয়তো আরো মানুষের সম্মুখীন হতে হবে। সন্দেহের বেশে তাদের ঘরে যদি একবার পুলিশ আসে, হেনরির পচা লাশের গন্ধ নিশ্চয়ই তাদের নাকে লাগবে। যদি ওই কুয়ার কাছে যায় তাহলে বাবা ছেলে মিলে ধরা পড়বে। জেমসের মাথায় একটা বুদ্ধি আসে। ঘরে যে একটা গরু ছিল সেই গরুটি নিয়ে কুয়ার ওপরে রেখে দেয়। ওই ঢাকনাটি ভেঙে দিলে সাথে সাথে গরুটি কুয়ায় চলে যায়। করোনাতে গরুটি চিৎকার করছিল, তাই বন্দুক এনে গরুটাকে গুলি করে।
মিলে উপর থেকে কুয়াতে মাটি ঢেলে দেয়। জেমস চাচ্ছিল গরুর লাশ আর হারলেটের লাশ মিলেমিশে একাকার হয়ে যাক। যদি পুলিশ কোনো রকম পচা লাশের গন্ধ পেয়ে যায়, জেমস গরুর কথা বলে চালিয়ে দেবে। যদি সবকিছু মিশে যায় আর পুলিশ যদি কখনো মাটি খোঁড়ে, তার আগে গরুর লাশটাই চোখে পড়বে। আর হেনরি যখন কুয়াতে মাটি ফেলার কাজ শেষ করে করে সেখানে এক পুলিশ আসে। পুলিশটাকে আসলে উকিল পাঠিয়েছিল। ওই পুলিশটিকে সেই জেমস এবং তার ছেলে একই গল্প শোনায়। ওই পুলিশ তার বাড়িতে ঢোকে চেক করার জন্য। ঢোকা মাত্র হাইলাইটের এক জোড়া জুতা খুঁজে পায়। জেমস তার গরুর ঘর থেকে রাত্রিবেলা অনেক জোরে গরুর চিৎকার শুনতে পায়, তাই বন্দুক নিয়ে গরুর ঘরের দিকে এগিয়ে যায়। ওখানে গিয়ে দেখতে পায় একটা ইঁদুর গরুর মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। জেমস আসার সাথে সাথে ওই ইঁদুরটা দৌড়ে একটা পাইপের ভেতরে ঢুকে যায়। নিয়ে ওই পাইপের ভেতরে অনেক দেখার চেষ্টা করে। ওই পাইপের ভেতর থেকে এত বাজে গন্ধ আসছিল, জেমস সহ্য করতে না পেরে ওখানেই বমি করে। মোটেও বুঝে উঠতে পারছিল না এই ইঁদুর কোথা থেকে আসছে, গন্ধও বা কোথা থেকে। ওই কুয়োয় পচা লাশ খেয়ে ইঁদুরগুলো এখন মাংসাশী হয়ে উঠেছে। তাড়াতাড়ি একটা কাপড় দিয়ে ওই পাইপটি বন্ধ করে ঘরে চলে আসে। ঘরে ঢোকার সাথে সাথেই একটা আবছা আলোতে জেমস তার স্ত্রীকে দেখতে পায়। হাইলাইট খুব ঠান্ডাভাবে জেমসের দিকে তাকিয়েছিল। জেমস ওখানে আর লাইটের আলো ফেলতেই বুঝতে পারে ওটা আসলে হেনরি। জেমস এটাই বুঝে উঠতে পারছে না যে হেনরির মধ্যে তার মৃত স্ত্রীর প্রতিচ্ছবি কেন দেখতে পাবে। দিন সকালবেলা জেমস ওই বালি সিমেন্ট দিয়ে পাইপের মুখগুলো ভালোভাবে বন্ধ করে। এরপর হেনরি তার বাবাকে বলে যে সানি প্রেগনেন্ট হয়ে গিয়েছে। মুখে এমন কথা শোনা মাত্রই জেমসের মাথায় আগুন জ্বলে যায়। হেনরিকে এত ছোট বয়সে এমন কাজ করার জন্য বকাবকি করতে থাকে, বাবার মুখে মুখে তর্ক করতে থাকে। হেনরির সাথে সানির যদি বিয়ে না দেয় তাহলে সে পুলিশের কাছে গিয়ে সব কিছু কথা বলে দেবে। জেমস এমন কথা শুনে নিরুপায় হয়। সানি প্রেগনেন্ট হয়ে যাওয়ার কারণে তার বাবা তার সাথে দেখা করতে আসে। কে বলে হেনরি তার মেয়ে সানির সাথে যে এমন কাজ করেছে তার জন্য তাকে কিছুদিন বাইরে রাখতে হবে, না বাচ্চা ডেলিভারি হচ্ছে, যতদিন বাইরে থাকবে তার অর্ধেক খরচ জেমসকে দিতে হবে। কথা বলে সানির বাবা ওখান থেকে চলে যায়। টাকা পয়সা ব্যবস্থা করার জন্য জেমস ওখানকার একটা ব্যাংকে আসে লোন নেওয়ার জন্য। থেকে জেমস বাইরে এসে দেখে হেনরি গাড়ি নিয়ে ওখান থেকে পালিয়ে গেছে। চিঠি লিখে গেছে ছিল, সানিকে নিয়ে আমি শহরে চলে যাচ্ছি, আর কখনো ফিরবো না, যদি খোঁজার চেষ্টা করো পুলিশকে সব জানিয়ে দেব। হেনরি চলে যাওয়ার পর জেমস বাড়িতে পুরো একা হয়ে গিয়েছিল। ধীরে ধীরে একাকিত্ব জেমসকে গ্রাস করতে থাকে। একদিন বৃষ্টির রাতে জেমস একা একা বসে বই পড়ছিল। আচমকায় তার বইয়ের ওপর এক ফোঁটা রক্ত পড়ে, আর এটা দেখে জেমস ঠিকরে ওঠে। দেখে ছাদের ভাঙা অংশ থেকে ওটা রক্ত নয়, জল পড়ছে। মেরামত করার জন্য জেমস আবার ব্যাংক থেকে কিছু টাকা লোন নেয়। যেই ছাদটা ঠিক করবে বলে সিদ্ধান্ত নেয়। ছাদের মেরামতের জন্য জিনিসপত্র আনতে গেলে ওখানে একটা ইঁদুর জেমসের হাতে কামড়ে দেয়। এই জেমস ওই ইঁদুরটাকে নৃশংসভাবে মেরে ফেলে। ইঁদুরটা যে হাতে কামড়ে দিয়েছিল সে হাতটা ট্রিটমেন্ট না করে সে নিজেই ব্যান্ডেজ করে নেয়। দিন যতই যাচ্ছে জেমস মানসিক দিক থেকে বিষণ্ণ হয়ে পড়ছে।
তখনই চারিদিক থেকে প্রচণ্ড তুষারপাত হতে শুরু করে। চিকিৎসা না করার জন্য জেমসের হাতে ইনফেকশন বেড়ে যায় আর এর কারণে প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়। হাতটা চারিদিক থেকে পচতে শুরু করে। জেমস ভয় পেয়ে যায় আর হাসপাতালে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়ে নেয়। বাইরে প্রচণ্ড তুষারপাতের কারণে গাড়ির ইঞ্জিন ঠান্ডা হয়ে গিয়েছিল। এদিকে তুষারপাতের কারণে জেমসের অবস্থা বাইরে প্রচুর খারাপ হচ্ছিল। বাধ্য হয়ে জেমস আবার ফিরে আসে এবং আগুন জ্বালিয়ে নিজেকে গরম করতে থাকে। এরপর জেমস দেখতে পায় তার রুমের দরজা একা একা খুলছে। ফিরে জেমস দেখে যে হাইলাইটকে রক্তাক্ত অবস্থায় দাঁড়িয়ে থাকতে। হাইলাইটের আশেপাশে অনেকগুলো ইঁদুরও ছিল। জেমস তখন ভয়ে এক ঘর থেকে অন্য ঘরে দৌড়াদৌড়ি করতে থাকে। এক সময় জেমস দৌড়ে এসে বেসমেন্টে আশ্রয় নেয়। তখন জেমস দেখে সিঁড়ি দিয়ে হাইলাইট নেমে আসছে নিচে, সাথে তার আশেপাশে অনেকগুলো ইঁদুর। হাইলাইট জেমসের কাছে আসে কিন্তু কিছুই বলে না। এরপর হাইলাইট ভয়ানকভাবে জেমসের কানে কানে বলতে থাকে, তুমি কি জানো আমাদের ছেলে মারা গেছে? আসলে শহরে গিয়ে হেনরি সানিকে নিয়ে একাই থাকতো, কিন্তু তার হাতে কাজ না থাকার কারণে সে মাঝের মধ্যে লোকেদের বাড়িতে ঢুকে চুরি করত। কোনো কোনো সময় সানিও সাথ দিত। একদিন এক বাড়িতে ডাকাতি করার সময় ওই বাড়ির মালিকের গুলিতে সানি আহত হয়। বিনা চিকিৎসার কারণে ঠান্ডায় ওখানেই সানি মারা যায়। এমন মর্মান্তিক মৃত্যু সহ্য করতে না পেরে স্যান্ড্রি ওখানে আত্মহত্যা করে। নিজের ছেলের মৃত্যুর জন্য তুমিই দায়ী। শোনা মাত্রই জেমস প্রচণ্ড কান্নায় ভেঙে পড়ে। জেমস তার মৃত স্ত্রীকে বলতে থাকে, আমাকেও মেরে ফেলো, আমিও বাঁচতে চাই না। জেমসের স্ত্রী ঠান্ডা মাথায় বলতে থাকে, এত সহজে তুমি মরবে না জেমস, আমাকে অনেক কিছু সহ্য করতে হবে। এরপর জেমসকে কেউ হাসপাতালে এগিয়ে দিচ্ছে আর তার হাতের অবস্থা এতটাই খারাপ কারণে হাতটা ওখান থেকে কেটেই ফেলে। অফিসার জেমসকে আরও জানায় যে আমরা দুদিন আগে একটা মহিলার লাশ পেয়েছি, যেটার সঙ্গে তোমার স্ত্রীর অনেক মিল রয়েছে। ধারণা ডাকাতরা লুটপাট করার পর মেয়েটাকে হত্যা করেছে। লাশটাকে পুরোপুরি চিনতে পারছি না। জেমস এটাই নিশ্চিত ছিল পুলিশ যে লাশটাকে পেয়েছে সেটা তার স্ত্রী ছিল না, কেননা জেমস নিজের হাতে তার স্ত্রীর লাশ কুয়ায় ফেলেছে। পুলিশ নিজে থেকেই এই কেসটা বন্ধ করে দিচ্ছে, তাই জেমস নিজে থেকে কোনো আর কথাই বলে না, আরও কোনো ভয় নেই। স্ত্রীর বডিটা জেমসের কাছে যখন হস্তান্তর করা হয়, ইঁদুর এমনভাবেই খেয়েছে সে লাশটাকে কিছুতেই চেনা যাচ্ছে না। এমন অবস্থা দেখে হেনরি মানসিকভাবে আরও ভেঙে পড়ে। বিদায়ের দিন জেমস হাইলাইটের আত্মাকে দেখতে পায়। কবরের স্থান থেকে ফিরে এসে জেমস দেখতে পায় সেই মৃত গরুটা তার ঘরের ভিতরে দাঁড়িয়ে আছে। জেমস ধীরে ধীরে মানসিক ভারসাম্য হারাচ্ছে। জেমস একদিন তার বাবার কাছে যায় সমস্ত জিনিস অল্প দামে বিক্রি করার জন্য। মেয়েকে হারানোর কারণে তারও মানসিক অবস্থা খারাপ ছিল।
সাথে জেমসকে ওখান থেকে চলে যেতে বলে। জেমস দেখে তার বাড়ির সামনে একটা গরু দাঁড়িয়ে আছে। সাথে জেমস বন্দুক নিয়ে এসে গরুটিকে সাথে সাথে মেরে দেয়। ব্যাংকের লোক এসে কিছুদিনের মধ্যে জেমসের বাড়িটিকে নিলামে তুলে। জেমস দুইবার যে ব্যাংক থেকে লোন নিয়েছিল সেগুলো শোধ করতে পারেনি। জেমস এক সময় সবকিছু হারিয়ে গ্রাম ছেড়ে শহরে চলে আসে। কারণে জেমস তার স্ত্রীকে মেরেছিল, শহরেই তাকে আসতে হলো বাঁচার জন্য। শহরে এসে জেমস কাজ করা শুরু করে। জেমস যেখানেই যায় সেখানেই সেই ইঁদুরগুলোকে দেখতে পায়। জেমস ওই সমস্ত পরিবারের সঙ্গে দেখা করতে যায় যেখানে তার ছেলে ডাকাতি করতে গিয়েছে। ছেলের পাপের প্রায়শ্চিত্ত করতে জেমস হয়তো এখানে আসতো, নিজের পাপের কি হবে? এইভাবে কেটে যায় কয়েক বছর। দেখতে পাই সেই রুমটা যেখান থেকেই গল্পটা শুরু হয়েছে। বসে বসে নিজের জীবনের ঘটনাগুলো লিখছিল। সব কাজকর্মের জন্য সে প্রচুর অনুতপ্ত ছিল। মনে জেমস নিজের মৃত্যু কামনা করছিল। মানুষ ভুল করতে করতে এতটাই ভুল করে, সেই ভুল যদি মানুষ কখনো বুঝতে পারে সে নিজে থেকেই সেই ভুলের প্রায়শ্চিত্ত করতে চায়, আর সেটাই জেমসের মধ্যেই হয়েছে। জেমস নিজেকে স্বাভাবিক করতে পারছিল না, করে হোটেল রুমের দরজা খুলতে শুরু করে। জেমস দেখতে পায় তার স্ত্রী এবং ছেলে হেনরি তার গার্লফ্রেন্ড সামনে দাঁড়িয়ে আছে। এদের মৃত্যুর পেছনে জেমস পাকাপোক্তভাবে জড়িত ছিল। আমরা সেই ছুরিটিকে দেখতে পাই যেটা দিয়ে জেমস হারলেটকে খুন করেছিল। বলতে থাকে, বাবা দেখো এই সেই ছুরিটা আমি তোমার জন্যই এনেছি। ছিলে না, ছুরি দিয়ে খুব দ্রুত হয়ে যায়, তোমারও কোনো কষ্ট হবে না বাবা। কথা শুনে জেমসের মুখ হাত পা শুকিয়ে যায়। মুভিটা এখানেই শেষ হয়। আমাদের এই মুভি থেকে একটা জিনিস শেখায়, পাপ পাপ কেউ ছাড়ে না। মুভিতে দেখতে পাই জেমস তার স্ত্রীকে হত্যা করার পর সে একটা মানসিক চাপে ছিল, আর তার ছেলে যখন মারা যায় ওই মানসিক চাপটা আরও গভীর হয়ে পড়ে। এই যে সমস্ত কিছু জেমস দেখছিল সেটা হয়তো জেমসের কল্পনা হতে পারে। তো এমনটা হতে পারে যে এখানে আত্মাও বলে কিছু একটা ছিল। তো বন্ধুরা, আজকের মুভিটা কেমন লেগেছে অবশ্যই লাইক করবে।